বাসায় যদি কাচ্চি বানানো যায়, তাও আবার রেস্টুরেন্টের স্বাদে, তাহলে কেন বাইরে থেকে কাচ্চি কিনে খাবেন? আজকের পর্বে আমি একদম রেস্টুরেন্ট স্টাইলের কাচ্চি বাসায় তৈরি করে দেখাবো। দেখেন মাংসটা কতটা সফট হয়ে গিয়েছে, হাতে নিয়েই এটাকে ছিঁড়ে নেওয়া যাচ্ছে। তো এভাবে যদি কাচ্চি আপনারা বানাতে চান, রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো মতো করে দেখবেন, তাহলে আপনারা এমন কাচ্চি বাসায় বানিয়ে নিতে পারেন। প্রথমে আমরা একটা মিশ্রণ তৈরি করব, তাই নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পাউডার দুধ, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। আমি এখানে দুধ দিচ্ছি, তবে আপনারা চাইলে এক কাপ পানিও দিতে পারেন দুধের পরিবর্তে। এবারে ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিতে হবে ঘি। কাচ্চিতে অবশ্যই ঘিটা ব্যবহার করবেন, তাহলে একদম পারফেক্ট কাচ্চি টেস্ট পাবেন। ঘি ছাড়া কিন্তু তেল ইউজ করবেন না, আমি এটা আপনাদেরকে রিকমেন্ড করছি, আসল টেস্ট যদি পেতে চান আর কি। এক টেবিল চামচ দিয়ে দিলাম এখানে কেওড়া জল। এবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপর একটা সাইডে রেখে দিব।
এখন চলে যাচ্ছি আলুগুলোকে প্রসেস করার জন্য। এখানে আমি চারটা আলু মাঝ বরাবর একটু বড় সাইজ করে কেটে সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে হাফ টিস্পুন ঘি, হাফ টিস্পুন চিনি আর সামান্য একটু জর্দার রং দিয়ে দিব। চিনি যদি আপনারা বেশি দিতে চান এক টিস্পুন পর্যন্ত দিতে পারেন, যদি আলুটা মিষ্টি মিষ্টি হোক সেটা চান আর কি। আমি হাফ টিস্পুন দিয়েছি। এখন সব কিছু আলুর গায়ে মেখে নিতে হবে। ফুড কালারটা খুব বেশি দিবেন না, এতে একদম লালচে হয়ে যাবে, তখন আবার দেখতে ভালো লাগে না, তাই আমি হালকা দিয়েছি। আলুটাকেও এখন সরিয়ে রাখবো। কিছু জিনিস যদি আপনারা কাচ্চি করার আগে গুছিয়ে রাখেন তাহলে রান্নাটা অনেক ইজি হয়ে যায়। এখানে দুই টেবিল চামচ দুধের মধ্যে আমি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম বা জর্দার রং, এটাকেও মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিব। আজকের কাচ্চিটা রান্নার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ বিফ নিয়েছি, আর একটু বড় সাইজ করে কাটতে হবে কাচ্চির জন্য মাংসটা। আপনারা চাইলে মাটনও নিতে পারেন, আমি বিফ দিয়ে করছি, যেহেতু বিফ সবার কাছে অ্যাভেলেবেল থাকে এজন্য। আর লাগবে আমাদের রেডিমেড কাচ্চি মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের কাচ্চি মশলা নিতে পারেন। আর দেখবেন প্যাকেট থাকে দুইটা এরকম ছোট ছোট, একটাতে থাকে গুঁড়া মশলা আর একটাতে থাকে আস্ত গরম মশলা। প্রথমে আস্ত গরম মশলার প্যাকেটটা খুলে নিয়েছি। দেখেন এখানে কি কি মশলা আছে: তেজপাতা, লং, কাবাব চিনি, এলাচ, তারপর শাহি জিরা, এগুলো। সাথে আছে হচ্ছে কয়েকটা কালো গোলমরিচ। তো আমি শাহি জিরা, কিছু তেজপাতা আর দারচিনি হচ্ছে রাইসের জন্য রেখে দিলাম। বাকি গরম মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। মাংসের মধ্যে কিন্তু শাহি জিরাটা দেয়া যাবে না, এটা খেয়াল রাখবেন। প্রথমে আমি দেড় টেবিল চামচ আদা আর দেড় টেবিল চামচ রসুন বাটা দিয়ে দেওয়ার পর আস্ত গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিব বেরেস্তা ভাজা তেল। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ বেরেস্তা ভাজার তেল দিলাম। তারপরে আমি সম্পূর্ণ কাচির মশলাটা দিয়ে দিলাম, যেটা গুঁড়া মশলা আর কি। এক কেজি মাংসের জন্য এক প্যাকেট পুরোটাই দিতে হবে। হাফ কাপ দিলাম টক দই আর এক টেবিল চামচ পরিমাণ লবণ। এবার সব কিছুকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে ম্যারিনেট করেও রাখতে পারেন। আমি আগে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিব, তারপর এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। মেশানোর পালা শেষ। এখন এর মধ্যে যে আলুগুলো আমরা রেডি করে রেখেছিলাম সেই আলুগুলো সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। কাচ্চির আলু কিন্তু একটু বড় সাইজ হয়, তাই একটু বড় করে আলুগুলোকে কাটবেন আপনারা। এবারে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা কখনোই কাচ্চির রাইসের উপরে দিবেন না, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যায় কাচ্চির। সবসময় মাংসের সাথেই দিবেন কাঁচামরিচটা। আমি এখানে সাত আটটার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর দিলাম বাদাম কুচি। এখানে দুই ধরনের বাদাম আছে, কাঠবাদাম আর পেস্তা বাদাম, তবে আপনারা যে কোনো একটা বাদাম দিতে পারেন। এবারে কয়েকটা আলু বোকারা দিয়ে দিচ্ছি। আমি চার পাঁচটা আলু বোকারা এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আমি বাদামের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ আমাদের বাসায় কেউ বাদামটা পছন্দ করে না, এই জন্য। এক টেবিল চামচ দিলাম কিশমিশ, এটা অবশ্যই দিবেন আপনারা। এবার দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। খুব সুন্দরভাবে ছড়িয়ে দিবেন পেঁয়াজের বেরেস্তাটা। পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পর এখানে আছে মাওয়া। আমি মাওয়াটা ঘরে তৈরি করেছি, পাউডার দুধ আর ঘি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে। প্রথমে আমি ওয়ান ফোর্থ কাপ মতো মাওয়া দিলাম, বাকি কিছুটা মাওয়া রেখে দিয়েছি, পরে অ্যাড করব। এখানে দুইটা কয়লা আমি চুলার মধ্যে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, আর এখন এটা আমি বসিয়ে দিলাম একটা বাটি নিয়ে। সামান্য একটু তেল দিলে দেখবেন এরকম ধোঁয়া উঠবে, আর এটা আপনার মাংসের মধ্যে একটা স্মোকি ফ্লেভার নিয়ে আসবে, যেটা সচরাচর আমরা বাইরে
কাচ্চি খেলে পাই। দু কাপ বাসমতি চাল আমি বিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম খুব ভালোভাবে ধুয়ে। আর বাসমতি চালটাকে অবশ্যই ভিজিয়ে রাখবেন, না হয়তো এটা লম্বা হয় না। আর এর জন্য হচ্ছে বাসমতি চালটাকে ভিজিয়ে রাখতে হয়। চালটা সেদ্ধ করার জন্য আমি পানি ফোটাতে দিয়েছি, সাথে যে আস্ত গরম মশলাগুলো রেখে দিয়েছিলাম চালের জন্য, তেজপাতা, শাহি জিরা, কিছুটা গোলমরিচ, এগুলো দিয়ে দেওয়ার পরে আমি বেশি করে লবণ দিয়ে দিচ্ছি। প্রায় দুই টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণটা এমনভাবে দিবেন যেন ভাতের ক্ষেত্রে পারফেক্ট হয়। যখন পানিতে বলক আসবে তখন রাইসটা দিয়ে দিতে হবে। তারপর ঘড়ি ধরে পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম হিটে জাল করতে হবে, মানে সেদ্ধ করতে হবে। পাঁচ থেকে ছয় মিনিটের চাইতে বেশি কিন্তু চালটাকে সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। অর্থাৎ আমরা কাচ্চির জন্য যে রাইসটা বয়েল করব সেটাকে আমাদের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কুক করতে হবে, এর চাইতে বেশি কুক করা যাবে না। তো পাঁচ মিনিট হয়ে গিয়েছে, আমি আমাদের রাইসটাকে কুক করছিলাম। এখন তুলে আমি একটা স্ট্রেইনারে নিয়ে নিব পানিটাকে একদম ঝরিয়ে ফেলার জন্য। আর এটা অবশ্যই আপনারা মনে রাখবেন, পাঁচ মিনিট থেকে ছয় মিনিটের চেয়ে বেশি কিন্তু রাইসটাকে কুক করা যাবে না। এখন রাইসটা আমি দিয়ে দিব আমাদের মাংসের উপরে, ছড়িয়ে দিতে হবে খুব সুন্দরভাবে চারপাশে। যে টিপসগুলো আমি বলছি সেগুলো যদি আপনারা হুবহু ফলো করেন তাহলে আপনারা পারফেক্ট কাচ্চি কিন্তু বাসায় বানিয়ে নিতে পারবেন একদম রেস্টুরেন্টের মতো। ইভেনলি স্প্রেড করে দিচ্ছি আমি চালগুলোকে, অর্থাৎ আদা সেদ্ধ রাইসটাকে। এখন দুধ আর ঘিয়ের মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিতে হবে। সম্পূর্ণটা ঢেলে দেওয়ার পর আমি আবারও কিছুটা বাদাম কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আলু বুখারা। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কিশমিশ। এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, কম বা বেশি, যে যেমনটা পছন্দ করেন। এরপর দিয়ে দিতে হবে পেঁয়াজের বেরেস্তা। আমি এখন ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাটাও আমি খুব সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। এবারে বাকি যে মাওয়াটা আমি রেখে দিয়েছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দিতে হবে। সম্পূর্ণ মাওয়াটা দিয়ে দেওয়ার পর এখন আমরা দিব দুধ আর ফুড কালার মিশ্রিত
মিশ্রণটা। এতে খুব সুন্দর একটা কালার আসবে আমাদের কাচ্চি থেকে। আপনাদের কাছে যদি জাফরান থাকে আপনারা জাফরানও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে জাফরান অ্যাভেলেবেল ছিল না, তাই আমি জাফরানটা দিতে পারিনি। সাধারণত কাচ্চি দমে দেওয়ার জন্য আমরা আটার ডো ব্যবহার করি, তবে আজকে আমি আপনাদেরকে ফয়েল পেপার দিয়ে করে দেখাচ্ছি। এভাবে একটা ফয়েল পেপার নিয়ে খুব ভালোভাবে সম্পূর্ণ পাতিলটাকে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পর এর উপরে ঢাকনাটা দিয়ে দিতে হবে। এমনভাবে দিতে হবে যেন কোনো ছিদ্র বা খালি অংশ না থাকে। তারপর যে অংশটা বের হয়ে আছে সেটা খুব ভালোভাবে ঢাকনার সাথে মুড়িয়ে নিতে হবে। আর আমি কিভাবে করছি সেটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখা যায় ময়দা দিয়ে যে ডোটা তৈরি করি সেটা করে যদি আমরা কাচিটা দমে দিই, অনেক ক্ষেত্রে দেখা যায় পাতিল নষ্ট হয়। তার জন্য হচ্ছে আমি এই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। ঢাকনার ছিদ্রটাকেও এখন বন্ধ করে দিব একটা লং দিয়ে। ব্যাস, কাচ্চির জন্য আমাদের সবকিছু রেডি, পাতিল রেডি। আমি আজকে কাচ্চিটা বানানোর জন্য একটা হ্যাভি বটম প্যান নিয়েছি। আপনারা যদি নর্মাল পাতিলে কাচ্চিটা রান্না করেন তাহলে এটা যখন দমে দিবেন তখন নিচে একটা তাওয়া দিয়ে দিবেন। এখন চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে দশ মিনিট, আর দশ মিনিট হাই হিটে রেখে জাল করব। তারপর আমি দশ মিনিট পর চুলার আঁচটা একদম লোতে রেখে দেড় ঘন্টার জন্য দমে দিয়ে দিব। দেড় ঘন্টার মধ্যে আমাদের কাচ্চি তৈরি হয়ে যাবে। দেড় ঘন্টা পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। এখন আপনাদেরকে কাচ্চিটা কেমন হয়েছে সেটা দেখাবো। আমি প্রথমে ফয়েলটাকে বের করে নিব। আর এত সুন্দর একটা অ্যারোমা আসছিল পুরো ঘরের মধ্যে, আমি আপনাদেরকে কি বলবো ভিউয়ার্স। দেখেন আমাদের কাচ্চিটা কতটা সুন্দর হয়েছে। প্রতিটা রাইস কিন্তু ঝরঝরে আর লম্বা লম্বা আছে, কোনো রাইসই কিন্তু ভাঙেনি। আমি নিচ থেকে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন নিচেরটাও কেমন সুন্দরভাবে হয়েছে, নিচে লেগেও যায়নি। আর আমরা যে মাংসটা রান্না করেছি সেটা প্রপার সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমাদের কাচ্চি কিন্তু এখন একদম রেডি খাওয়ার জন্য। এখন আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাবো যে মাংসটা কতটা সফট হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাচ্চিটা কতটা পারফেক্ট ছিল। আশা করছি আমার আজকের এই কাচ্চি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফিজ।